ভাই ফেসবুকে এরকম ডুয়েট ভিডিও এডিটিং কইরা মানুষ আপলোড কইরা লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতেছে। কোনো রকমের এই স্কিল নাই মনে করেন অ্যাক্টিংয়ের, শুধু মনে করেন যে অন্যের ভিডিওগুলো ফানি ভিডিওগুলো ভাই, ফানি ভিডিও বিশেষ করে এই ফানি ভিডিওগুলো ফেসবুকে ছাড়লেই ভাইরাল হয়, কোনো রকমের কোনো সমস্যা ছাড়াই ভাই। তো আপনাকে জানতে হবে এই ভিডিওগুলো কীভাবে এডিট করলে আপনি ফেসবুকে ছাড়লে, ফেসবুকের গাইডলাইন মেনে চললে আপনার ভিডিওতে কোনো রকমের রিপোর্ট আসবে না, মিউজিক রিয়েকশন হবে না। কীভাবে এটা আপনি জানতে হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি সেটাই শিখাবো। তো সাথে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো প্রথমে আমাদের কি করতে হবে, মনে করেন যে আপনার পছন্দ মতো আপনি ক্যাপকাট, ইনশট যে কোনো একটা মনে করেন যে সফটওয়্যার ইউজ করতে পারেন যেটা আপনার ভালো হয়। আমি ইনশটটা নিলাম, ইনশট অ্যাপটা ওপেন করতে হবে। নেওয়ার পরে এই যে ভিডিও এখানে যাইতে হবে। এখানে যাওয়ার পরে আপনার পছন্দের মতো একটা ভিডিও আপনি মনে করেন যে নিয়ে নেবেন। তো আমি আমার পছন্দের মতো একটা ভিডিও নিয়ে নিতেছি, যে আমার পছন্দের মতো এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি টিকমার্ক করে দিলাম। টিকমার্ক করে দেওয়ার পরে তো এই যে দেখতেছেন এখানে ভিডিওটা কি আছে, আরেকজনের যে ছবিটা আছে ওই ছবিটা আমি এখান থেকে আমি কাইটা দিব। কাইটা দেওয়ার জন্য আমার ক্রপ অপশনে যাইতে হবে। ক্রপে গিয়া আমি এই যে আমার যতটুকু প্রয়োজন অতটুকু পর্যন্ত আমি কাইটা এই যে ভিডিওটা হালকা উপরে উঠিয়ে দিলাম। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন সবসময়, ভিডিও যে আপনার রিলস ভিডিও ওই হিসাবে ওই অপশনটা আপনি সবসময় সিলেক্ট করে রাখবেন। তো এখানে নেওয়ার পরে এই যে আরেকটা হলো কি, আপনি ভিডিওটা একদম লাস্টে যাবেন, লাস্টের পরে এই যে রোটেট এই অপশনে যাবেন, যাওয়ার পরে ভিডিওটা রোটেট করে দিবেন। রোটেট করে দেওয়ার পরে আরেকটা কাজ হলো কি, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে মানুষের এই যে বলতেছে ভাই ডুইট ভিডিওতে মিউজিক রিয়েকশন আসে, একদম আমি আজকে দেখাবো 100% কোনো সময় আপনার ভিডিওতে মিউজিক রিয়েকশন আসবে না। তো আপনি কি করবেন, এই যে এখান থেকে এই যে ভলিউমে যাবেন, ভলিউমে যাওয়ার পরে এই যে এক্সট্রা অডিও, এখানে আপনি মনে করেন যে ভিডিওটা এখানে এক্সট্রা করে এই ভয়েসটা একবারে ডিলিট করে দিবেন, একবারে ডিলিট। আর কোনো হালকা যদি আপনি রাখেন তাও আপনার মনে করেন যে ভলিউম এই মিউজিক মনে করেন কপিরাইট আসতে পারে, 100% আসতে পারে ভাই। তো এখান থেকে নেওয়ার পরে টিকমার্ক করে দিলাম। দেওয়ার পরে এখন আমার ভিডিও যেটা আমি রিয়েকশন দিছি, আপনি আগে একটা ভিডিও শ্যুট করে রাখবেন যে ভিডিওতে আপনি রিয়েকশন দিবেন। দেওয়ার জন্য এই যে আমি 5 এই অপশনে গেলাম, দেওয়ার পরে এই যে আমি এই ভিডিওটা রিয়েকশন মনে করেন আগে করে রাখছি, তো আপনারা এভাবে করে রাখবেন। ভিডিওটা আমি হালকা একটু জুম করে নিয়েছি, নিয়ে আমার মত মতো আমি একটু বসিয়ে নিলাম। বসে নেওয়ার পরে ওকে করে দিলাম। ওকে করার থেকে এখানে আরেকটা কাজ হলো কি, আপনি জানেন ভিডিওটা হালকা একটু কালার চেঞ্জ করতে হবে। কালার চেঞ্জ করলে মনে করেন যে অরিজিনাল থেকে আপনার একটু মনে করেন যে অন্যরকম করতে হবে, তাহলে ফেসবুক মনে করবে যে আপনার এডিটিং করছেন, আপনি নিজের মন মতো আপনি আপনার নলেজ এখানে প্রদর্শন করছেন। তো আমি ইফেক্টে গেলাম, ইফেক্টটা যাওয়ার পরে অ্যাডজাস্টে গেলাম, অ্যাডজাস্টে যাওয়ার পরে তো প্রথমে এই যে দেখতেছেন ভিডিওটা আমি হালকা একটু ব্রাইটনেস আছে বেশি, আমি হালকা একটু ব্ল্যাক করে দিলাম। ব্ল্যাক করার পরে কনসেপ্টে গেলাম, এখানে গিয়া আমি হালকা একটু লাইট বাড়িয়ে দিলাম। আপনার মন মতো যেটা আপনার ভালো লাগে আপনি এখান থেকে চেক করে নেবেন। এই যে আমি আগে ছিল হোয়াইট, আমি একদম একদম গ্রিন করে দিলাম কালারটা। তো এভাবে আপনি এই যে আমি হালকা আর একটু গ্রিন করে দিছি, তো হালকা করে দিলাম। দেওয়ার পরে আমি শার্পে গেলাম, শার্পে গিয়া হালকা একটু বাড়িয়ে দিলাম। আর আমি এখানে হালকা একটু বাড়িয়ে দিলাম। তারপরে এই যে কালার অপশনে আপনি যে কোনো কালার দিতে পারেন। আমি এই যে এই কালারটা দিলাম, দিয়ে হালকা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে ওকে করে দিলাম। ওকে করাতে এখন মনে করেন এখান থেকে বাইরে গেলাম, বাইরে গিয়া আমি এই যে আমার যে ভিডিওটা লাস্ট পর্যন্ত আছে এখান থেকে আমি এই যে কাট করে দিলাম। কাট করাতে আবার ওকে দিব, ওকে দিয়া এই যে দেখতেছি দেখি, হ্যাঁ ঠিক আছে, সম্পূর্ণ ঠিক আছে। হালকা একটু জুম করে দিলাম, জুম করাতে ভালো হয়েছে ভিডিওটা একদম মনে করেন আপনার সিলেক্ট।
ভিডিওটা দেখেন,
এখানে আপনি আবার আর একটু হ্যাশট্যাগও দিতে পারেন, আপনার মন মতো আপনি একটা হ্যাশট্যাগ দিতে পারেন। আমি একটা হ্যাশট্যাগ দিলাম, এই হ্যাশট্যাগটা দিয়ে দিলাম। দিয়া ও আপনি মনে করেন টাইটেল লিখে দিতে পারেন, টাইটেল দিলে আরও ভিডিওটা আকর্ষণীয়, আরও সুন্দর হয়। তো আমি একটা টাইটেল লিখে দিছি, দেওয়াতে এখানে সুন্দর মতো বসিয়ে দিলাম। হালকা একটু জুম করে লিছি, হ্যাঁ বসিয়ে দেওয়াতে এটা একদম ফুল টাইটেলটা থাকবো বাস। তো ভিডিওটা এখন আমি অনেক কিছু মনে করেন যে এখানে মনে করেন যে এডিটিং করছি, আমি ভিডিওটা কিছু পুরা মনে করেন যে ভিডিওটার মিউজিক রিমুভ করে দিছি, নিজের ভয়েস দিছি এখানে, তারপরে কালার চেঞ্জ করছি, কি কি দেখছি আপনারা কিন্তু লক্ষ্য রাখেন, কালার চেঞ্জ করছি।
ভিডিওটা।
তারপরে আমি নিজে একটা টাইটেল, নিজের মন মতো একটা টাইটেল দিছি। দেওয়ার পরে ভিডিওটা এখান থেকে যে ইনশটের যে লোগোটা আছে এটা আমাদের রিমুভ করে দিতে হবে। এটা সবসময় মাথাতে রাখবেন। এটা নিয়ে আপনি যদি দেন তাহলে মনে করেন যে ফেসবুক অথবা ইউটিউব মনে করেন যে অন্যের লোগো, অন্যের ভিডিও আপনার মনে করেন যে মনে করতে পারে। তো এটা রিমুভ করার পরে আপনি এখান থেকে ভিডিওটা ডাইরেক্ট এক্সপোর্ট করে দেবেন। এক্সপোর্ট বাস, মনে করেন যে একটু টাইম নেবে, 20 সেকেন্ডের মতো নিতে পারে অথবা 5-10 সেকেন্ড নিতে পারে। নেওয়ার পরে এই যে হয়ে গেছে, বাস গ্যালারিতে সেভ হয়ে গেছে ভিডিও। এখান থেকে বাইরে বেরিয়ে গেলাম, খালাস। এভাবে ভিডিও আপনি এডিট করে ইনশাল্লাহ আপনি যদি ফেসবুকে আপলোড করেন ইনশাল্লাহ কোনো রকমের ঝামেলা হয় না, কোনো রকমের রিপোর্ট পাবেন না, আপনি অল্প তাড়াতাড়ি আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ ভাই, কোনো রকমের সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করি।